আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম নাসরিন ফ্যাশন থেকে। মাত্র দুশো তিরিশ টাকায় আপনারা টু পিসের গেঞ্জি সেট পাবেন, আর এটা হচ্ছে দুশো ষাট টাকায় ড্রপ শোল্ডার গেঞ্জি সেট, ঠিক আছে? একদম মার্কেট চ্যালেঞ্জ একটা প্রাইজে কিন্তু ভাইরা দিয়ে দিচ্ছে। যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন নাসরিন ফ্যাশন। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপ আছে। শুরুতেই দেখাবো এই ডিজাইনগুলো, ড্রপ শোল্ডারগুলো। এগুলো কিন্তু গেঞ্জি কটন এক্সপোর্ট কোয়ালিটির কাপড় পাবেন। এটা হচ্ছে প্লাজোটা, প্রাইস থাকবে দুশো ষাট টাকা। আর এগুলো কিন্তু এক সেট নিলেও হোলসেলে পাবেন, ঠিক আছে? বিয়াল্লিশ বডি সর্বোচ্চ পরা যাবে, তাই না? এটা একটা কালার, প্রাইস সেম, মাত্র দুশো ষাট করে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনের। সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু ভীষণ সুন্দর। এটা অ্যাশ কালার, এটা হ্যালো কিটির ভিতরে পাচ্ছেন, সবগুলো কালারই সুন্দর। এটা একটা কালার, প্রাইস থাকবে সেম। এটা দেখেন ভিউয়ার্স, এটা খুব চমৎকার এটা মাস্টার্ড ইয়েলো, প্রাইস থাকবে মাত্র দুশো ষাট করে। এটা হচ্ছে অ্যাশ কালার, এটাও কিন্তু হিট একটা কালার, প্রাইস থাকবে দুশো ষাট। আচ্ছা, এটা দেখেন, এটা হোয়াইটের ভিতরে থাকবে, পাচ্ছেন, এটাও খুব সুন্দর একটা কালার কন্ট্রাস্ট। এটা হচ্ছে পাজামাটা, এটা একটা কালার, প্রাইস থাকবে দুশো ষাট। এটা একটা কালার ভাই, এটা একটা কালার, এটাও থাকবে দুশো ষাট। আজকে অনেকগুলো ডিজাইন দেখাবো, কালার দেখাবো, একটু ধৈর্য সহকারে দেখবেন, ফুল ভিডিও কন্টিনিউ করবেন। এটা একটা কালার, দুশো ষাট টাকা। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করতে হবে, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন, ঠিক আছে? এটা একটা কালার, এটাও সুন্দর একটা কালার কিন্তু, ওকে। আচ্ছা, এটা দেখেন, এটা কিন্তু খুব সুন্দর একটা প্রিন্ট, মানে আজকের সবগুলো গেঞ্জিগুলো একদম গরমের আরাম। এগুলো সবই ড্রপ শোল্ডার গেঞ্জি সেট, প্রাইস থাকবে দুশো ষাট। এটা হচ্ছে অ্যাশ কালার, এটা হ্যালো কিটি প্রিন্ট, ঠিক আছে? সবগুলো কালার প্রিন্টই সুন্দর। এটা হবে ফ্রুজা কালার, এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে রেড কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার, প্রাইস থাকবে দুশো ষাট। এটা হচ্ছে পিঙ্ক কালার, দেখতেই পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্টই সুন্দর। এটা দেখেন, এটা একটা কালার, এটা অ্যাম্বোসের ভিতরে পাবেন, এটাও চমৎকার কালার কন্ট্রাস্ট। এটা অনিয়ন কালার থাকবে, এটা হচ্ছে হোয়াইটের ভিতরে, এটা হ্যালো কিটি প্রিন্ট, এটাও থাকবে সেম মাত্র দুশো ষাট। এটা পিঙ্ক কালার, এটা হচ্ছে রেড কালার থাকবে, দেখতেই পাচ্ছেন। এগুলো সবগুলো চাইলে আপনার ভিডিও কলে দেখেও পারচেস করতে পারেন। বাইরে কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছে, জাস্ট ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশন এক সেট নিলেও হোলসেল। আচ্ছা ভিউয়ার্স, এখন দেখাবো ডিসকসের ভিতরে, এগুলো থাকবে দুশো ত্রিশ টাকায় টু পিস, তাই না? এটা হচ্ছে এটার প্লাজোটা, দুশো ত্রিশ টাকার টু পিসের সেট। ওকে, কালারগুলো দেখাই ভাইয়া। এটা ডিসকস ফ্যাব্রিকের ভিতরে পাচ্ছেন, ঠিক আছে? এটা একটা কালার, এটা একটা ডিজাইন, এটা হ্যালো কিটির ভিতরে পাচ্ছেন, অনেক কালার আসছে, ডিজাইন আসছে। এটা একটা কালার থাকবে, এটা হচ্ছে এটার প্যান্টটা, এটা একটা কালার, দুশো ষাট টাকা, সরি দুশো তিরিশ টাকা। এটা একটা কালার, এটাও দুশো তিরিশ। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করতে হবে, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন। এটা একটা প্রিন্ট, এটাও সুন্দর। এটা হচ্ছে অ্যাশের ভিতর থাকবে, এটা হ্যালো কিটি প্রিন্ট করা, সবগুলো কালার প্রিন্টই কিন্তু চমৎকার। এটা একটা কালার, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে, এটাও দুশো তিরিশ টাকা। এটা একটা কালার, এটা হচ্ছে রেড কালার, দুশো তিরিশ। মানে অনেকগুলো প্রিন্ট আসছে কিন্তু এই প্রাইজের ভিতরে, ঠিক আছে। আচ্ছা এটা দেখেন, এটা অনিয়ন কালার, এটাও সুন্দর একটা প্রিন্ট কিন্তু ভিউয়ার্স, প্রত্যেকটা কালার প্রিন্ট কিন্তু চমৎকার। এটা একটা প্রিন্ট থাকবে, এটাও সেম, মাত্র দুইশো তিরিশ টাকা। এটা একটা প্রিন্ট, এটা আবার গেঞ্জি কটন, আজকে ডিসকসও থাকবে, গেঞ্জি কটনও থাকবে। আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা নিতে পারবেন, এক পিস নিলেও হোলসেল। এগুলো সবগুলো বিয়াল্লিশ চুয়াল্লিশ বডি পর্যন্ত আপনারা পড়তে পারবেন, ঠিক আছে। মানে মার্কেট চ্যালেঞ্জিং প্রাইজে গেঞ্জি সেট যারা চাচ্ছিলেন স্পেশালি তাদের জন্য আজকের ভিডিও। এটা একটা কালার, এটা একটা প্রিন্ট, এটাও সেম প্রাইস দুশো ত্রিশ। আচ্ছা আরও কিছু প্রিন্ট থাকবে, এটা একটা প্রিন্ট, এটা হচ্ছে পাজামা, এটা হচ্ছে আরেকটা কালার, প্রাইস দুশো তিরিশ টাকা। এগুলো ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস, ঠিক আছে। এটা একটা কালার, এটা একটা কালার, এটাও সুন্দর একটা কালার কম্বিনেশন, সবগুলো কালার কম্বিনেশনই কিন্তু চমৎকার। এটাও দুইশো তিরিশ টাকা। এটা একটা কালার থাকবে দুইশো তিরিশ, এটা একটা কালার, ওকে। তো এগুলোর জন্য ভিজিট করবেন নাসরিন ফ্যাশন, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।